أنا آسفة هل يمكن إيقافي؟ أنا آسفة هل يمكن.
হ্যালো দর্শক, আজকে আপনাদের সামনে কথা বলবো আমাদের ঐতিহ্যবাহী রাস্তা নিয়ে। পুরো ভিডিও দেখতে সাথে থাকুন। আজকে দেখাবো আপনাদেরকে এই আমাদের গ্রামের ঐতিহ্যবাহী সেই ঝাঁকানাকা রাস্তা। চাচা, এই রাস্তা বিষয়ে আপনার কিছু কোন তো?
এই রাস্তার বাপ মানাই।
হ্যাঁ,
তে এই রাস্তা দিয়ে প্রতিদিন মানুষ কত যে দুঃখ কষ্ট করে বাজারে পুরো আসে। একটা রুগী লিয়া, রুগী যদি 1 ঘন্টা আগে মরবি, সেই রুগী আরো 4 ঘন্টা আগেই মরে যায় এই রাস্তা খারাপের জন্য। এই রাস্তা দিয়ে প্রতিদিন 5-6 হাজার লোক আপ ডাউন করে। তো যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই রাস্তাটার একটা সুরা করে, তাহলে মানুষগুলার চরম উপকার হয়।
না, নেতা নাই, কে দিবে? নেতা নাই তো।
আসলে আমাদের গ্রামের একটা ভালো নেতার অভাব। নেতা তো সবাই, আমিও নেতা, সবাই নেতা, যে ভ্যান চালায় সেও নেতা, নিজেকে নিজে নেতা মনে করে। কিন্তু আসলেও কাজীয় নেতা আমাদের একটা প্রয়োজন, যে নেতা দ্বারাই আমাদের উপকারিত হবে, আপদ বিপদে আমরা পাশে পাবো, সেরকম একটা মানুষ প্রয়োজন। 30 বছর ধরে আমাদের এই ঐতিহ্য আমরা নষ্ট হতে দিইনি। দেখেন কাদা পানি রাস্তাঘাট ভেঙে চড়ে চুরমার, তবু আমরা এই ঐতিহ্য চেঞ্জ হতে দিইনি। আমাদের ঐতিহ্য আছে, ভালো আছে, ভালো থাক। হ্যাঁ, সব থেকে বড় কথা আমাদের ভাই একতা প্রয়োজন। আমাদের আসলে সবার ভিতরে হিংসা, বড়লোকি অহংকার, মনে অহংকার, মানে এক একজনের এক এক রকম মনোভাব। এই জন্য আজকে আমাদের এই অবস্থা। যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হই, যদি সবাই একতা থাকি, তাহলে হয়তো এই রাস্তাটা অনেক আগেই হতো। আমাদের একতা অভাবের কারণে আজকে আমাদের এই গ্রামে ভালো একটা প্রতিনিধি নেই, আমাদের একটা জরুরি মানে যাই হোক ভাই, এগুলো নিয়ে বেশি প্রচার পারবো না। দেখেন রাস্তাঘাটের অবস্থা। আমি উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা উপরে বসে আছেন, যাদের দ্বারা এই রাস্তাঘাট করা সম্ভব, তাদেরকে অনুরোধ করতেছি। এখানে মানে বড় একটা গ্রাম, মাকুপাড়া গ্রাম, বড় একটা গ্রাম, নাটোর বাগাতিপাড়া থানা, মাকুপাড়া গ্রাম, বড় একটা গ্রাম। এখানে অনেক জনসংখ্যা। দেখেন অটোর অবস্থা, এই অটোটা উল্টা যাইতো, পরে আমি ধাক্কা দিয়ে অটোটা উঠাই দিলাম। সে প্রতিনিয়ত মানে প্রতিদিন যাতায়াত করে, তার কি অবস্থা দেখেন। এই ভাঙ্গা জায়গায় মানে কত মানুষের অসুবিধা, বৃদ্ধ মানুষ, সচল মানুষ, সব ধরনের মানুষের অসুবিধা এই রাস্তায়। এখনও যে দেশে এরকম রাস্তা আছে বলে আমার মনে হয় না। সব জায়গায় গ্রাম ঘাট এলাকা, মানে মাঠের মধ্যে, চড়ার মধ্যে, সাইডে আউট রাস্তায় পিচ ঢালা রাস্তা হয়ে গেছে। বাট এত বড় একটা গ্রাম কিন্তু এখনও রাস্তা হয় নাই। আমরা এই রাস্তা হওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, যাদের দ্বারা এটা সম্ভব তারা অবশ্যই এই রাস্তাটা করে দিলে ভালো হয়। শুধু শুধু ভোট চাইতে আসবেন না, মুখের মিষ্টি কথা দিয়ে চিরা ভেজে না ভাই। মানুষ এখন বোঝা শিখে গেছে। রাস্তা হওয়ার পরে আপনারা ভোট পাবেন, রাস্তা হওয়ার আগে কেউ ভোট পাবেন না।
আমার কপালে কি এরকম বিছানায় মুতা একটা জামাই জুটলো? এটা কি কোনো মেয়ে মেনে নিবে বলেন? আমি ভাই ওর সংসার করব না, আমার যেদিকে দুই চোখ যায় আমি সেদিকে চলে যাব।
ভাই, এই মেয়ের মতো আমরাও বলতেছি, এই রাস্তা যদি নির্বাচনের আগে না হয়, আমাদেরও যেদিকে দু চোখ যায় আমরা চলে যাব। এই রাস্তায় চলাচল করতে শুধু ও আ করে, মানে এই গানের মতো। দেখেন ভাই, আমরা ও আ করি কষ্টে, আর এরা ও আ করতেছে আনন্দে। শুধু পার্থক্য এটুকুই, আমাদের রাস্তা খারাপ। মানে এসব বলে শেষ হবে না, আমাদের গ্রামের মানুষের মুখ থেকে শোনেন। কন তো এই রাস্তা কি কি সমস্যা আপনি একটু কন।
সাদিয়ার এই দেশে বসবাস, বিয়া দিতে হবে এখন, তে রাস্তাঘাট খারাপের জন্য বিয়াটা হচ্ছে না।
হ্যাঁ, এই সাদিয়ার রাস্তা ভালো না জন্য বিয়া হচ্ছে না।
হ্যাঁ।
বাংলার শিক্ষিত যারা অতিরিক্ত চালাক, তারা ঘুষের নাম আউট ইনকাম পাবলিক বোঝে না।
কে দিবে?
রাস্তা এরকম হাল।
রাস্তা আমাদের এখানকার নেতা খেতা দুর্বল, এরা বড় জায়গায় পৌঁছতে পারে না।
কোন মামা কোন রাস্তার হাল কোন?
রাস্তার হাল খুব খারাপ, রাস্তায় চলাই যাচ্ছে না খুব, রাস্তাটা তরকারি দেন।
মানে এটা হচ্ছে যে আসতে যে এমপি মন্ত্রীর ঠিক করা লাগবে, এটি খালি ভোট চালাতে হবে
ও কোত্থেকে ঘুরে আসে, টিওন অফিস থেকে ঘুরে আসে, কয়েক জায়গায় রাস্তা হবে। এভাবে তো 24 বছর কেটে গেল, রাস্তা তো হয় না,
হবেও না কোনোদিন।
না, আমি তো ভাব পাচ্ছি নি। আমার তো মনে হচ্ছে যে কোনোদিনই রাস্তা হবে না।
তো আমাদের এই সম্পদ এরকমই থাক, সম্পদ যত নষ্ট না হয়
এরকমই থাকবে। আস্তে আস্তে যাবো আর আস্তে আস্তে আসবো,
রিস্ক হবে না।
রিস্ক কিসের? ঘন ঘন গাড়ি নষ্ট হবে, মাজা নষ্ট হবে, ঠ্যাং নষ্ট হবে।
আচ্ছা হান্নান ভাই, এই যে এই রাস্তার বিষয়ে আপনি কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, এই রাস্তা বিষয়ে রাস্তা হাঁটার মতো বুদ্ধি নাই। এই রাস্তা শালা দেখাশোনারও লোক নাই। আমার পাড়াত নেতা খেতা তো মেলা এই মাকো পাড়াত, কিন্তু মাকো পাড়াতে রাস্তা দেখার লোক একটাও নাই। এই রাস্তাটা হচ্ছে, রাস্তাটা চলাই যাচ্ছে না, লোকের মিয়া সালবার বিয়া শুদ্ধ ভেঙে যাচ্ছে এই রাস্তার কারণে।
আরে সর্ব
সেই রাস্তা লোক আসি ঘুরে ঘুরে যায়, রাস্তা বিয়াই দেবো না কোনো মিয়া সওয়ালের বিয়াই করবো না।
দিছে আড়াই পেস, সুদের নাম ইন্টারেস্ট। লাগাই দিছে আড়াই পেস, সুদের নামটা ইন্টারেস্ট। ইন্টারেস্টের টাকা খাই, সুদ তো আমরা খাই না। আখেরে জামানা বলিতে মানা, কইতে গেলে ধরে মারে। ওই সমস্ত লোক হাসরে যাবে, নবীজি শরম পাবে।
আপনি তো এই এলাকারই মানুষ, তাই না?
হ্যাঁ।
তা আপনার কি কিছু বলার আছে রাস্তা লিয়া?
হ্যাঁ, রাস্তা যে ভাঙ্গা।
আপনি এদিক ক্যামেরার দিক ঘুরেন।
হ্যাঁ।
রাস্তা তো ভাঙ্গা, সেটাই বলতেছি। আপনি কি চাচ্ছেন, রাস্তা হোক না আরো দেরিতে হোক?
রাস্তাটা হোক।
নাকি আর একটু দেরিতে হলে ভালো?
না না, এখনই হতে হবে। এখন হলে কেন মেয়ে তাহলে বিয়া হচ্ছে না।
লোক আছে মানে
আমার এমপি মন্ত্রী কেউ কাজের লোক নাই এই রাস্তাটার ব্যাপারে।
কাজের লোক। খালি নামধারী, সব নামধারী নেতা, নেতার কোনো কাম নাই।
রাস্তাটা করে দিলে সব নাম্বারই নেতা, না এসব না তাদের কাম নাই।
হ্যাঁ, কোনো কাম আছে?
না,
ফুটানি দেখানোর বেলাতে আছে, কিন্তু ক্ষমতা দেখানোর বেলাতে নাই।
না, কিন্তু রাস্তার ব্যাপারে কেউ কথাই বলে না।
আর কিছু
রাস্তা লোক খালি বিয়া আসলেও মেশার বেলা বিয়া ভেঙে ভেঙে যায়, যে রাস্তার কারণে বিয়াই দেবো না।
চিন্তা করা যায় কত করুণ অবস্থা মানুষের।
শালা দেখাশোনার লোকই নাই রাস্তাটা।
আপনি কি চাচ্ছেন রাস্তায়? আচ্ছা, আপনি কি চাচ্ছেন আমাদের এলাকার রাস্তার বিষয়ে?
এই রাস্তাটা তাড়াতাড়ি হয়ে এটি চাচ্ছি, জরুরি রাস্তা, রাস্তা যাওয়া আসা খুব সমস্যা।
এই রাস্তাটা খুব জরুরি না? আমাদের এই রাস্তার বয়স কত?
রাস্তার বয়স তো বহুদিন বহুদিন থেকে এভাবে পড়ে আছে, ইট টিট পাড়িয়ে দিছে মেলা দিন আগে,
কতদিন বয়স?
তাও তো 30 বছরের বেশি ছাড়া কমলে।
30 বছর। 30।
সবাই ভালো থাকবেন। ভিডিওর ব্যাপারে কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ।